আমাকে আগে দিচ্ছ? আমি বলবো না কেমন হয়েছে, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। বন্ধুরা, আছি মার কাছে, আর এই সবে মাত্র সবাই ভাত খেয়ে উঠলাম। মাকে বললাম, ও মা ফ্রিজে দুধ আছে? মা বললো হ্যাঁ আছে। বলি গোবিন্দভোগ চাল আছে? বলে হ্যাঁ তাও আছে। কি করবে আপনি পায়েস? কোথাও কিছু নয়, একটু পায়েস খেতে ইচ্ছে হলো। যে ইচ্ছে যখন হলো, বাড়িতে যখন সবকিছু আছে, ইচ্ছের একটু দাম দিতে হয়।
নিয়েছি গোবিন্দভোগ চাল 200 আছে, আর এখানে নিয়েছি দুধ, মাদার ডেয়ারি দুধ, কাজু কিশমিশ আর ঘি আছে। মাদার ডেয়ারি দুধ এখানেও কিছুটা জাল দিয়ে রেখেছি, কিছুটা গরম করা হচ্ছে। 1.5 কেজি দুধ দিয়েছি আমি, আবার আমুল দুধও দেবো। প্রথমে একটু ঘি দেবো। এইভাবে বানালে কিন্তু ভীষণ ভালো খেতে হয়। কাজু কিশমিশ আগে থেকে একটু ছাড়িয়ে রেখেছি, বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেবো। কাজু কিশমিশটা ভেজে তুলে নিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আরো একটুখানি অল্প করে ঘি দিলাম। তেজপাতার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। আমি বেশি ধুইনি, দুবার ধুয়েছি। খুব মানে এর একটা সুন্দর গন্ধ থাকে তো, বেশি ধুলে গন্ধটা চলে যায়, ওই জন্য 2-3 বার হালকা হাতে ধুয়ে নিয়েছি।
এভাবে একটু হালকা করে ভেজে নেব, নিয়ে তারপর আমি এর মধ্যে একটু জল দেব। আপনারা চাইলে দুধেও সিদ্ধ করতে পারেন, তবে দুধে সিদ্ধ করলে আমার মনে হয় একটু দেরি হয়, ওই জন্য জল দিয়ে অর্ধেকটা সিদ্ধ করে নেওয়ার পর তারপর দুধটা দেবো। এর মধ্যে দিয়ে দেবো 5-6টা এলাচ, এভাবে ফাটিয়ে নিয়েছিলাম একটু, সেটাও দিয়ে দিলাম। হয়ে গেছে, হালকা করে আমি অল্প করে জল দিলাম, যাতে জলটাও শুকনো হয়ে যাবে আর পায়েসের চালটাও অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে গরম জল করে রেখেছিলাম, তার মধ্যে আমুল দুধটা দিয়ে দেবো। আমুল দুধটা সুন্দরভাবে দেখুন জলের সাথে মিশে গেছে, সিদ্ধ হয়ে গেছে পায়েসের চালটা। এর মধ্যে দিয়ে দেব দুধ। যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তাহলে দুধ দিলে আবার গলে যাবে।
কাজু কিশমিশ আমুল
কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দুধটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ।
আমার বাড়িতে 4 পিস কালাকাঁদ ছিল, তো ভাবলাম পায়েসের মধ্যে ওটাই দিয়ে দিই, সেই জন্য হাত দিয়ে একটু একদম ভেঙে ভেঙে নিচ্ছি। যখন হয়ে আসবে পায়েসটা তখন দিয়ে নামিয়ে নেব।
পায়েসের চালটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেবো বাতাসাটা। বাতাসাটা দিয়ে দিলাম। নামানোর কিছু আগে আর এই সন্দেশটা দিয়ে দিলাম। বাতাসা দিয়েছি বলে দেখুন কালারটা কি সুন্দর এসেছে, যেহেতু ঘি দিয়েছি বাতাসা দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। পায়েস একদম রেডি হয়ে গেছে। নামানোর সময় দিয়ে দেবো অল্প একটু ঘি, মিশিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম, এবার ঢেকে দেবো।
সন্ধেবেলায় পায়েসটা খেয়ে দেখবো কেমন খেতে হয়েছে। দারুণ হয়েছে দেখুন পায়েসটা, কি সুন্দর বাতাসার পায়েস। খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। পায়েসটা তো করলাম, খেয়ে দেখো কেমন হয়েছে।
খেয়ে দাও।
আমাকে আগে দিচ্ছ?
হ্যাঁ।
আমি বলবো না কেমন হয়েছে, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে?
হেবি সুন্দর হয়েছে। হেবি খেতে ভালো হয়েছে।
সত্যি কি বলবো, নিজের রান্না নিজেই প্রশংসা করছি। খুব ভালো, খুব সুন্দর খেতে হয়েছে। আমুল দুধ, এমনি মাদার ডেয়ারি দুধ, আবার তার উপরে সন্দেশ দিয়েছি, ঘি দিয়েছি, এত সুন্দর একটা ফ্লেভার আসছে আর টেস্টও ভীষণ ভালো হয়েছে। আমরা পায়েস খেয়ে নিই, আপনারাও এরকম বানিয়ে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।